হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ কত সুন্দর গাছগুলো, আর এখানে ফুলও হয়েছে। তো একটা টুক করে তুলে নিই, একটা লাগিয়েও নিলাম। তুলেছি যখন লাগাবো না তা কখনো হয়? তো আমি একটা লাগিয়েও নিলাম। তো আমি এখন এসেছি ছাদে, কারণ কাপড় তুলতে, এমনি এমনি নয়, কারণ এতটা উঁচুতে চড়তে কারো ভালো লাগে না বস। তো যাই হোক, এখন আমি কাপড় নিয়ে নিচে যাবো, তারপর আমরা সন্ধেবেলা ঘুরতে যাব। তো কোথায় যাব তোমাদের সঙ্গে শেয়ার করব, তো ততক্ষণ ভিডিওটা দেখতে থাকো। টাটা। তো আমি এখন রেডি হয়ে গিয়েছি, দেখতে পাচ্ছ। তো আমরা এখন যাব কোথায়, এমন একটা জায়গায় যে জায়গায় গেলে শান্তি পাওয়া যায়। তো চলো। তো আমি আর আমার ফ্রেন্ড আর মনি তিনজনে মিলে যাচ্ছি ঘুরতে। তো কোথায় যাচ্ছি তো দেখতে থাকো। এমন একটা জায়গায় যাব যেখানে গেলে একটা অসম্ভব সুন্দর ফিলিং হয়, যা বলার মতো না। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। এই যে লাড্ডু একটা দাও, আর এটা দাও, কাজু একটা, আর ওই যে এই এই যে কালাকান। হ্যাঁ, আমরা মিষ্টি টিষ্টি। বন্ধুরা এসে পড়েছি সেই জায়গায় যেই জায়গায় আসলে মনটা একদম ভালো হয়ে যায়, বিশেষ করে আমার যে জায়গায় আসলে আমার মনটা খুবই ভালো হয়ে যায়। তো তোমাদেরকেও দেখাই কোন জায়গাটা এসে। এই দেখো এই জায়গাটা, এই মন্দিরে আসলে কি বলবো অসম্ভব শান্তি ফিল হয়। তো তোমরাও পেলে একবার এসো। চলো আগে পাটা ধুয়ে নেই। তো তোমরা তো বুঝতে পারছো গানটা শুনে তো কোথায় এসেছি। তো চলো তোমাদেরকেও দেখাই।
বাগানে পুজো দেওয়া শেষ। তো টাটা সবাইকে।